Ramadan special অদ্ভুতুড়ে আট। গল্পের নাম গ্রীষ্মরাতের হাট। তখন আমাকে ব্যবসায়িক কাজের জন্য এক অন্য দেশীয় নগর গ্রামে থাকতে হয়েছিল। গ্রামটি ছিল বেশ প্রকৃতিচ্ছন্ন, সামান্য কিছু জরুরি উন্নতি নিয়েই টিকে ছিল সেই গ্রাম। একেবারে আধুনিক নয়, আবার পুরোপুরি গ্রামীণও নয়। আমি সেখানে প্রায় এক মাসের মতো ছিলাম। এই সময়ে নানা লোকজনের সঙ্গে পরিচয় হলো, নিমন্ত্রণ নিমন্ত্রণ পেলাম, আর কিছু কিছু জায়গায় ঘুরেও বেড়ালাম। গ্রামের মানুষজন ছিল খুবই মিশুক। ঘটনাটি ঘটেছিল সেই দিন, যেদিন ছিল আমার গ্রামে থাকার শেষ দিন। বাড়ি ফিরে যাওয়ার আগে ভেবেছিলাম শেষবারের মতো গ্রামটির একটি ঐতিহ্য উপভোগ করে যাই, তাও একা একা। আমি কিছু লোকের মুখে শুনেছিলাম এই গ্রামে প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে একটি ঐতিহ্যবাহী বাজার বসে। তবে সেই বাজারের সঙ্গে জড়িয়ে আছে এক রহস্য। বছরের সেই নির্দিষ্ট সময়টি হলো গ্রীষ্মের মাঝামাঝি। আমি রাতের একটি নির্দিষ্ট সময়ে নিজের থাকার স্থান থেকে বেরিয়ে পড়লাম সেই বাজারের উদ্দেশ্যে। হাতে থাকা একটি টর্চ লাইট নিয়ে ধীরে ধীরে গন্তব্যের দিকে এগোতে থাকলাম। বেশ কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে গেলাম সেই বাজারে। সাধারণ একটা বাজার, কিন্তু একেবারে সাধারণও নয়। জায়গায় জায়গায় মানুষের ভিড় পরিপূর্ণ। যেখানে চোখ যায় সেখানেই কিছু না কিছু দেখতে পাওয়া যাচ্ছিল। চারিদিকে দিনের আলোর মতো আলোকিত ছিল, অথচ আমি বুঝতে পারছিলাম না আলোর উৎস কী। বোঝার চেষ্টা করেও বিশেষ কিছু বুঝতে পারলাম না, কিংবা খুব বেশি সময়ও চেষ্টা করিনি। আমি বাজারের নানা স্তর ঘুরে দেখতে লাগলাম। কোথাও মুখরোচক খাবারের দোকান, কোথাও অপূর্ব সব হস্তশিল্পের দোকান, আবার কোথাও নানা ধরনের পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা। কেউ চা খাচ্ছে, বাচ্চারা হইচই করছে, নারীরা নিজেদের মাঝে গল্পে মেতে আছে। আমি নিজেও বেশি ঘোরাঘুরি করলাম না। একটা চায়ের দোকানে বসি। চা খেয়ে পয়সা দিতে গেলে দোকানদার তা গ্রহণ করলো না। একাধিকবার চেষ্টা করেও বিফল হলাম। অদ্ভুত লাগছিল ব্যাপারটা। আশেপাশে ছিল শুধু হাসি তামাশা আর আনন্দের পরিবেশ। সবাই সবার সঙ্গে সম্মান ও আনন্দ ভাগ করে নিচ্ছিল।
পরিবেশটা ছিল খানিকটা গরম। কিছুক্ষণের মধ্যে আমার মাথা ঘেমে পুরো চুল ভিজে গেল। দীর্ঘদিন না কাটা চুল বারবার কানে এসে খোঁচা দিচ্ছিল। বিরক্ত হয়ে যাচ্ছিলাম। ঠিক তখনই চোখ পড়ল একটি নাপিতের দোকানের ওপর। ভাবলাম যাই, চুলগুলো কেটে আসি। দোকানে প্রবেশ করতেই আশেপাশের পরিবেশ খানিকটা বদলে গেল। দোকানটি লম্বা খাটো নানা ধরনের লোকজন দিয়ে ঠাসা ছিল। আমি গিয়ে একপাশে বসে অপেক্ষা করতে থাকলাম। গরম ভাব ধীরে ধীরে মলিন হয়ে ঠান্ডায় মিলিয়ে যেতে লাগলো। অদ্ভুতভাবে দোকানে থাকা সব লোকজন হয় অত্যন্ত ফর্সা, নয়তো অতিরিক্ত কালো। তাদের দেখে তেমন স্বাভাবিকও মনে হচ্ছিল না, আবার পুরোপুরি অস্বাভাবিকও লাগছিল না। একসময় আমার ডাক পড়ল। আমি গিয়ে এক অদ্ভুত চেয়ারে বসলাম। সাধারণ চেহারার এক তরুণ চুল কাটতে শুরু করলো। আমি নিশ্চিন্তে বসলাম, কিন্তু সেই নিশ্চিন্তি বেশিক্ষণ স্থায়ী ছিল না। চুল কাটার শেষ মুহূর্তে টের পেলাম আমার শরীর থেকে ধীরে ধীরে সমস্ত শক্তি হারিয়ে যাচ্ছে। এই সমস্যাটা আমার বহুদিনের, কখন শুরু হয় আবার কখন শেষ হয় তা আমারও জানা ছিল না। কিছুক্ষণের মধ্যে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেল। আমি ছেলেটাকে থামিয়ে দ্রুত পাশের একটি চেয়ারে গিয়ে বসি এবং হাঁপাতে থাকি। সেদিন কেন জানি সমস্যাটা চরম পর্যায়ে পৌঁছেছিল। কিছুই বুঝতে পারছিলাম না। এত অস্থিরতা, এত যন্ত্রণা আমি কখনো অনুভব করিনি। আমি মনে মনে আল্লাহকে ডাকছিলাম, হায় আল্লাহ, আজই বুঝি আমার শেষ দিন, আমার সব পাপের জন্য ক্ষমা করে দিও আল্লাহ। হঠাৎ একজন বলে উঠল, এই তাকে শুইয়ে দাও, আর কেউ পানি এনে চোখ মুখে ছিটিয়ে দাও। আমি সম্পূর্ণ শক্তিহীন হয়ে চেয়ারে বসেছিলাম, যেন এক নিথর লাশ। দৃষ্টি ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছিল। হঠাৎ টের পেলাম কেউ আমাকে চেয়ার থেকে তুলে এক নরম বিছানায় শুইয়ে দিল। আমার যন্ত্রণা তখনও বাড়ছিল। মনে হতে লাগলো, আমার পরিবারকে কি শেষবারের মতো দেখতে পাবো না? আল্লাহ, এবারের মতো আমাকে বাঁচিয়ে দাও। ঠিক তখনই আমার চোখে মুখে ঠান্ডা পানির ছিটা পড়ল। প্রথমবারের মতো আমি হালকা চোখ খুলতে পারলাম। সামনে দেখলাম এক বৃদ্ধ আমার মুখে পানি ছিটাচ্ছেন। তার শরীর থেকে যেন এক অদ্ভুত মিষ্টি সুগন্ধ আর আলো বের হচ্ছিল। তিনি বলতে থাকলেন, চোখ খুলে রাখো বলছি।
কিন্তু আমি আর পারছিলাম না। মুহূর্তের মধ্যে গভীর অন্ধকারে তলিয়ে গেলাম, যেন অচেনা জলের মধ্যে সাঁতার কাটছি, কোনো রকমে কিনারার খোঁজ করছি। হঠাৎ শরীরে একটা হালকা অনুভূতি টের পেলাম, আর ঠিক তখনই আমার চোখ খুলে গেল। আমি এখনও সেই নাপিতের দোকানেই আছি। আশেপাশে স্বাভাবিকভাবেই চুল কাটা চলছে। আমি দোকানের এক কোণে বিছানায় শুয়ে আছি। আমাকে জাগতে দেখে ছেলেটি হাসি মুখে জিজ্ঞাসা করল, এখন কেমন লাগছে? হ্যাঁ বলতেই সে খুশি হয়ে আমাকে অভিনন্দন জানালো। কিছুক্ষণ পর আমি উঠে দাঁড়ালাম। তাদের সবাইকে বিদায় জানিয়ে দোকান থেকে বেরিয়ে এলাম। টাকা তারা নেয়নি, আর সেই বৃদ্ধ লোকটাকেও আমি আর কোথাও দেখতে পেলাম না। বাইরে বের হতেই হতভম্ব হয়ে গেলাম। কই বাজার? কোথায় গেল এত দোকানপাট আর লোকজন? লোকজন না হয় সরে গেছে, কিন্তু দোকান আর বাজারের জিনিসপত্র? শুধু দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, সেই দোকান যেখানে আমি আগেই চা খেয়েছিলাম। কিছুটা হতবুদ্ধি হয়ে পিছনে ঘুরতেই দেখলাম, কোথায় সেই চুল কাটার দোকান। অবাক হয়ে চায়ের দোকানের কাছে গিয়ে দাঁড়াতেই দোকানি এক অদ্ভুত হাসি দিয়ে বললেন, আবারও আসবেন পরের বছর, এই বছরের বাজার শেষ। আমি কিছু না বুঝে ম্লান একটা হাসি দিলাম। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, সেই রাতের পর থেকে আমার সেই জটিল অসুস্থতা আর কোনোদিনও হয়নি।